নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি শুরু করছি। তালের সিজন তো চলেই যাচ্ছে বলতে গেলেই, শেষের দিকে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। সেটা হচ্ছে তালের বরফি। আর কিভাবে সেটা বানাবো আপনাদের দেখাবো। তার আগে একটা তাল ঘাটের কাছে পড়ে আছে দেখেছি সকালে, সেটা কুড়িয়ে নেবো, নিয়ে আপনাদের দেখাবো কিভাবে তালের বরফিটা করছি। তাল তো কুড়িয়ে নিয়েছি, এখন রান্নাঘরে চলে যাব। তাল ছোড়া হয়ে গেছে, আর দেখুন কতটা তালের কাজ বেরিয়েছে। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে বাদামগুলো দিয়ে দেবো। শুকনো কড়াই বাদামগুলো ভেজে নেবো। বাদামগুলো দেখুন আস্তে আস্তে গাগুলো ফেটে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে, নিলেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগে। এইভাবে বাদাম ভেজে মুড়ির সঙ্গেও খেয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে তেল ছাড়া বাদাম ভাজা। বাদামগুলো দেখুন ফেটে গেছে সব, এবার নামিয়ে নেবো, আর বেশি ভাজবো না। সব খোসাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে শিলেতে গুঁড়ো করে নেব। এইভাবে হালকা একটু চাপ দিয়ে দেখুন ভেঙে নিচ্ছি, পুরো মিহি করার দরকার নেই। বাদামগুলো দেখুন অর্ধেক করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এইরকমই কিন্তু করতে হবে, একদম মিহি করলে হবে না। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো তালের কাত। তালের মধ্যে দিয়ে দেবো কিশমিশ। নারকেলের দুধ একটু বের করে নিয়েছি, হাফ কাপের মতন দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। তালটা আস্তে আস্তে ফুটছে। তালের মধ্যে দিয়ে দেবো কিছুটা চীনা বাদাম। বাদামটা যে গুঁড়ো করে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, তালটা নাড়তে নাড়তে খুব ঘন হয়ে গেছে। দেখুন একদম আঠার মতন হয়ে গেছে, দেখেছেন? আর খুন্তি থেকে কিন্তু পড়ছে না। যখন এমন শক্ত হয়ে যাবে তখন এটা কিন্তু নামাতে হবে। বরফির জন্য একদম রেডি। দেখুন নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন এই ধরনের একটা আমি বাক্স নিয়ে নিয়েছি, চাইলে আপনারা একটা প্লেটেও করে নিতে পারেন। আর নিয়েছি দেখুন সামান্য একটু ঘি। এই ঘিটা বাক্সটা দিয়ে দিলাম, এখানে তেল দিলেও হবে। খুব ভালো করে বাক্সর গায়ে আর নিচেটায় ঘিটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন ওই কড়া থেকে সব তুলে নেব, নিয়ে এই বাক্সর মধ্যে দিয়ে দেবো। এতটাই শক্ত হয়ে গেছে দেখুন, খুন্তি থেকে পড়ছে না। এইভাবে চামচ দিয়ে একটু এতে দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে বাক্সতে সব দিয়ে দেবো। এই ছোটো চামচটা নিয়েছি, চামচ দিয়ে এইভাবে চাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা তাল নিয়েছিলাম, নাড়তে নাড়তে কমে দেখুন কতটুকু হয়ে গেছে। আর তালের কালারটাও দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু বরফিগুলো করে রাখলে অনেক দিন খাওয়া যায় আর খেতে খুবই সুন্দর। একবার যদি বানিয়ে খান বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে আস্তে আস্তে চাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু সমান করে নিয়েছি। এটা সমান করতে করতে অনেকটা শক্ত হয়ে গেছে। এখন এই যে বাদামগুলো কিছুটা রেখে দিয়েছিলাম, সেই বাদামগুলো ওপরে ছড়িয়ে দেবো। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে ছড়িয়ে দেবো পুরোটাই। সবটা দেয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, খুবই ভালো লাগবে। কেটে দেখাবো আপনাদের দিকে। আর এটা ফ্রিজেও রেখে দিতে পারেন, খুব তাড়াতাড়ি তাহলে শক্ত হয়ে যাবে ফ্রিজে রাখলে। তালের বরফিটা নিয়ে চলে এসেছি, কেটে দেখাবো কেমন হয়েছে।
এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে এইভাবে উপর করে দেবো। উপরটা করে দিলাম, দিয়ে দেখুন কি সুন্দরভাবে ছেড়ে এসেছে। এইভাবে উল্টে দেবো। এখন এটা কেটে নেবো। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেবো। আমি এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি, আপনাদের যেটা মনে হবে কেটে নেবেন। সুজির পিসের মতনও কেটে নিতে পারেন। তুলে নেবো পিসগুলো। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে পিসগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা মোটা হয়েছে। দেখুন খুব সুন্দর লাগে খেতে, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। প্লেটের মধ্যে রেখে দেবো। দেখুন সব পিসগুলি খুব সুন্দর হয়েছে। এটা দেখে মনেই হচ্ছে না তালের বরফি, মনে হচ্ছে যেন মিষ্টি। দেখুন এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও খুবই সুন্দর। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বরফিগুলো, প্রতিটা বরফি দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা বরফি খাবে চলে এসেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।